কেন তাওহিদে বিশ্বাসী মুমিন এত শক্তিশালী যে মমিন আজকে শাহজালালের মাজারে সিজদা করতেছে যে ব্যক্তি আজকে শাহপরানের মাজারে সিজদা করতেছে যে আজকে জিনকে ভয় পেয়ে গলায় তাবিজ ঝুলাচ্ছে এরা একদিন দাজ্জালকে দেখে দাজ্জালকেও সিজদা করবে যে বেদাতিরা যে মুশ্রিকেরা বিভিন্ন মাজারে গিয়ে বিভিন্ন তাবিজ তুলি ইত্যাদি দিবস পীর ইত্যাদিতে মুরিদি বিশ্বাস করতেছে তাদের সামনে সামনে মাথা নত করতেছে এদের আমেরিকা ইসরায়েল আসবে তাদের সামনেও মাথা নত করবে আর যে জীবনে কোনোদিন কোনো মাজারে মাথা নত করেনি একদম পূর্ণাঙ্গতাও হেদপন্থী মমিন কোনোদিন তাবিজ কবজ ব্যবহার করেনি ওকে যদি পারমাণবিক বম ফেলে মেরেও ফেলা হয় তো আর মাথা কোনো দিন কারোর সামনে নত হবে না এটা হলো আদর্শের বিজয় এই জন্য একজন তাও হাইদপন্থী আমেরিকা ইসরাইল সবচেয়ে বেশি ভয় পায় যত ইসলামের শত্রু আছে তাদের সবচেয়ে বড় ভয় তাও হাইদপন্থী মমিন ইব্রাহিম আলাইসালাম একাই ছিলেন কিন্তু তাও ছিলেন এই জন্য সারা তৎকালীন যুগের সারা কাফের সাম্রাজ্য এক ইব্রাহিম আলহ দেখে ভয় পেত আজকের হাজারো মুমিন মুসলিম যারা কবরে যাচ্ছে মাজারে যাচ্ছে এদেরকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই না আমেরিকার মাথা ব্যথা আছে না ইসরাইলের মাথা ব্যথা আছে যারা কবরে যায় না তাবি যে বিশ্বাস করে না ইব্রাহিমের মতো পূর্ণাঙ্গ তাওহিদপন্থী মুমিন। এদেরকেই আমেরিকা ইসরায়েল ভয় পায় তারাই আহলে হাদিস এই জন্য এখন পর্যন্ত এদের স্বাধীন হওয়ার চল্লিশ বছর পঞ্চাশ বছর পরও আব্দুর রাজাক বিন ইউসুফের প্রোগ্রাম জেলা শহরে করা যায় না গ্রামে করতে হয় মানে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে আহলেহাদিস পালাতে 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 বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে জেলার জেলা শহরে হাদিস আছে নাই কোনো জেলাতে নাই যে জেলাগুলোতে আশি নব্বই পার্সেন্ট হাদিস রাজশাহী ওই জেলার জেলা শহরেও আহলেহাদিসের একটা থেকে দুটা মসজিদ নাই কোথায় আছে আছে গ্রামে একদম গঞ্জে যেখানে মানুষ তো যায় না যায় না গরুর গাড়িও যায় না পায়ে হেঁটেও যাওয়া যায় না কেননা এদেরকে ব্রিটিশরা সবচেয়ে বেশি ভয় করতো তাওয়িদ পন্থী মুমিনদেরকে আজকেও এদেরকে সবচেয়ে বেশি ভয় করে অতএব গুরুত্ব আমাকে এবং আপনাকে বুঝতে হবে আমাদের ইহুকালীন মুক্তি পরকালীন মুক্তি নিহিত আছে তাওহিদের ওপর যে বাচ্চা যাকে আপনি ছোটবেলায় তাওহিদের শিক্ষা দিয়েছেন ওই এসএসসিতে যদি একশো বড় ফেল করে তাও আত্মহত্যা করবে না কথা বুঝতে পারেননি সারা পৃথিবীর সব বিপদ যদি আর মাথার উপর ভেঙে পড়ে তবুও সে আত্মহত্যা করবে না মাঠ ছেড়ে পালাবে না কেননা সে হচ্ছে তাও হৃদপন্থী মুমিন আর যার ভিতরে তাও হৃদের বিশ্বাসে দুর্বলতা আছে সামান্য বিপদে সে বিচলিত হয়ে যাবে সামান্য ব্যর্থতায় সে আত্মহত্যা করে বসবে সামান্য বিপদে তার রাতের ঘুম হারাম হয়ে যাবে অতএব আমাদের ইহকালীন শান্তি পরকালীন শান্তি তাও মধ্যে নিহিত আমাদের আত্মা যে ছটপট করে আমাদের আত্মার যে খাবার লাগে আমাদের শরীরের যেমন খাবার লাগে দিনে তিন বেলা পেটে খাবার দিতে হয় ঠিক তেমনই মানুষের আত্মায় খাবার দিতে হয় খাবার না খেলে মানুষের আত্মা ছটপট করে মানুষের প্রত্যেক মানুষের আত্মা একজন সৃষ্টিকর্তার মুখাপেক্ষী একজন প্রতিপালকের মুখাপেক্ষী দলিল যে আল্লাহকে মানতে চায় না আল্লাহর মুখাপেক্ষী হতে চায় না ওকে আপনি আটলান্টিক সমুদ্রে ডুবিয়ে দিন আটলান্টিক সমুদ্রে বিমান থেকে ফেলে দিন যেই দিকে চোখ যাবে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ শুধু পানি আর পানি পানি আর পানি পানি আর পানি বাঁচানোর না কোনো মানুষ আছে না কোনো খড়কুটো আছে না কাঠ আছে কিছুই ধরে বাঁচার নেই কারোই নিকটে সাহায্য প্রার্থনার কিছু নেই তখন যত বড় নাস্তিক হোক না কেন সে আল্লাহর নিকটে হাত তুলতে বাধ্য হবে যেমন ডুবন্ত ফেরাউন আল্লাহর ওপর বিশ্বাস করতে বাধ্য হয়েছে প্রত্যেক মানুষের আত্মা তার প্রতিপালকের নিকটে ফিরে যেতে চায় এটা আত্মার খাদ্য এই জন্য আল্লাহ বলেছেন আলা আলাবিদিক মানুষের আত্মাগুলো আল্লাহর স্মরণে প্রশান্তি পায় আপনার আত্মা পাপে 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 অত্যাচারিত নির্যাতিত আপনি যত দোয়া করেন দোয়াগুলোর অনুবাদ পড়ে দেখিয়েন রব্বানা দলাম না এই বাক্যের অর্থ কি কোনোদিন পড়ে দেখেছেন পড়ে দেখবেন এই বাক্যের অর্থ এটা নয় যে আল্লাহ আমি অনেক করেছি ক্ষমা করে দিও এই বাক্যের অর্থ হচ্ছে রব্বানা হ্যাঁ আমাদের প্রতিপালক না জুলুম করেছি অত্যাচার করেছি আং ফুসানা আমাদের আত্মার উপর মানে আপনি যতবার পাপ করেন ততবার কার ওপর অত্যাচার করেন আত্মার উপর অত্যাচার করেন এক একটা পাপের এক একটা কালো দাগ থেকে যায় পাপ যখন বেশি হয়ে যায় আত্মার অস্থিরতা বেড়ে যায় আত্মার হতাশা বেড়ে যায় আত্মার দুঃখ কষ্ট ক্লান্তি বেড়ে যায় তখন আত্মা পালিয়ে বাঁচতে চায় পাপ থেকে তখন ওই পাপের সাগরে হাবুডুবু খাওয়া ব্যক্তিকে হয় আত্মহত্যার মাধ্যমে পালিয়ে বাঁচতে হয় অথবা পাপের জগৎ থেকে ফিরে তবা করে আল্লাহকে স্মরণ করতে হয় আর আল্লাহকে স্মরণ করা মাত্র আত্মা ঠান্ডা হয়ে যায় আল্লাহমা ইন্দুল কলুব আল্লাহর স্মরণে আত্মাগুলো প্রশান্তি পায় আর ওই যে যারা আছে জিকির করতে গিয়ে লাফালাফি করে আছে না এই কুষ্টিয়া মেহেরপুর এ অঞ্চলেও এই জাতীয় পীর প্রচলন আছে আমি জানি যারা জিকির করে লাফালাফির মাধ্যমে গান বাজনার মাধ্যমে চিল্লাচিল্লির মাধ্যমে ঘোরাঘুরির মাধ্যমে তাহলে যেই জিকিরে আত্মা প্রশান্তি পায় না যেই জিকিরে আত্মা লাফ দিয়ে বাসে চড়ে ওই জিকির আল্লাহর জিকির নয় ওই জিকির শয়তানের জিকির কেননা আল্লাহ বলেছে আল্লাহর স্মরণ করলে আত্মা কী হয় প্রশান্তি পায় শান্ত হয় তাহলে এমন জিকির যে জিকির আত্মা শান্ত না হয়ে লাভ দিয়ে বাসে উঠতেছে ওই জিকির আল্লাহর জিকির নয় ওই জিকির শয়তানের জিকির ওই জিকির শয়তানের জিকির ওই জিকির শয়তানের জিকির আল্লাহ সুবাহতালাকে স্মরণ করলে আত্মা প্রশান্ত হবে হতে বাধ্য সম্মানিত উপস্থিতি আপনি যখনই কোনো বিপদে পড়েন না কেন আপনি যখনই কোনো বিপদে পড়েন না কেন মানুষের জীবনে বিপদ আপদ ঘটে বিপদ আপদ ঘটতে পারবে আপনার জীবনেও বিপদাপদ ঘটবে যখনই কোনো বিপদে পড়েন না কেন তখন বিপদে পড়া মাত্র আপনি মানুষের সাহায্য পেতে দৌড়ান বিপদ শুরু হলেই আগে আপনি কল দেন কমিশনার সাহেবকে মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী মেয়রকে আপনার পাশের বাড়ির মামাকে পাশের বাড়ির চাচাকে পাশের বাড়ির চাচিকে আপনাকে যখন ফোন করে বলা হয় যে আপনার ছেলে আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে আপনি ফোন ফেলে দিয়ে তাড়াতাড়ি মেডিকেলে দৌড়ান এটা হচ্ছে আপনার বিপদের ক্ষেত্রে জবাব কিন্তু এটা ভুল আপনি যদি বিপদ থেকে বাঁচতে চান আপনি যদি বিপদ থেকে বাঁচতে চান আপনি যদি বিপদ থেকে বাঁচতে চান যত বড়ই বিপদ হোক না কেন আসমান সমপরিমাণ পরিমাণ বিপদ হোক না কেন বিপদের সংবাদ শোনার পরে মানুষের দরবারে দৌড়ে না গিয়ে মানুষকে সংবাদ না দিয়ে সবার আগে আল্লাহকে জানান যে আল্লাহ আমি বিপদে পড়েছি দুই রাকাত সালাত আদায়ের মাধ্যমে সবার আগে আল্লাহর সাথে যোগাযোগ তৈরি করুন আল্লাহর সাথে কানেকশন তৈরি করুন আল্লাহর সাথে লিংক তৈরি করুন পৃথিবীতে যত পীর মুড়িদির ব্যবসা আছে যত শিল্প বেদাতের ব্যবসা আছে সব শিল্প বেদাতের ব্যবসা এই একটা জিনিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আপনি অনেক পাপি আপনি আল্লাহর কাছে একাই চাইতে পারবেন না আল্লাহর কাছে চাইতে গেলে মাঝখানে একটা পীর লাগবে মাঝখানে একটা শাইক লাগবে মাঝখানে একটা সাইজি লাগবে সাইঁজি বুঝেন বাউল বাউল লালন তাদের হচ্ছে সাইঁজি লাগে মাঝখানে আল্লাহর কাছে পৌঁছার জন্য সৃষ্টিকর্তার কাছে পৌঁছার জন্য হিন্দুদের কি লাগে হিন্দুদের পুরোহিত লাগে কোনো হিন্দু ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশান করতে পারবে না তাকে আগে ওই হিন্দু পুরোহিতের কাছে যেতে হবে তার মাধ্যমে খ্রিস্টানদের পাদ্রি লাগে কোনো খ্রিস্টান ডাইরেক্ট আল্লাহর কাছে চাইতে পারবে না পাদ্রির মাধ্যমে চাইতে হবে ঠিক মুসলমানও আল্লাহর কাছে চাইতে পারবে না মুসলমানকে হুজুর ভাড়া করতে হবে বাপের দোয়া করার জন্য কাকে ভাড়া করতে হবে হুজুর ভাড়া করতে হবে দোয়া হয়ে গেছে ভাড়া করার জিনিস না আস্তাফিরুল্লাহ আজিম ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য সৃষ্টিকর্তা আল্লাহ আপনার আর আপনি সৃষ্টিজীব আল্লাহর আপনি বান্দা আল্লাহর সৃষ্টিকর্তা আল্লাহ আপনার আপনি বান্দা আল্লাহর আপনার এবং আল্লাহর মাঝে যোগাযোগের জন্য কানেকশনের জন্য যত মাধ্যম দুনিয়ার মানুষ তৈরি করে রেখেছে সব মানুষকে লাথি দিয়ে সব কে লাথে দিয়ে ধলি সাত করে একাই নিজে নিজের প্রতিপালকের কাছে ফিরে যান এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই কথাগুলো বলার কারণে হুজুরদের ব্যবসা বন্ধ হয়ে গেছে পীরদের ব্যবসা বন্ধ হয়ে গেছে এই জন্য তাদের মাথা নষ্ট এটা যুগে যুগে হয়েছে আজও হবে আমি আপনাকে বলে যাচ্ছি বিপদ থেকে যদি বাঁচতে চান তাহলে আপনি সরাসরি আল্লাহর সাথে যোগাযোগ করুন ইসলাম ভাড়াটে ধর্ম নয় ইসলাম ইসলাম ভাড়া করে দোয়া করার ধর্ম নয় যে হুজুর বলতেছে যে হুজুর বলতেছে যে আপনার বাপের জন্য দোয়া করতে হবে চলেন কবরের পাশে গিয়ে একসাথে হাত তুলে দোয়া করি ওই হুজুর সালাত শব্দের অর্থই জানে না সে জাহেল মূর্খ। যে হুজুর বলতেছে একসাথে হাত তুলে দোয়া করতে হবে পাঁচ অক্ত সালাতের পরে ওই হুজুর সালাত শব্দের অর্থই জানে না সে জাহেল মূর্খ সে দোয়া সালাত শব্দের অর্থই হচ্ছে দোয়া সালাত শব্দের অর্থই হচ্ছে দোয়া পৃথিবীতে আল্লাহর নিকটে দোয়া করার এর চেয়ে বড়ো মাধ্যম পৃথিবীতে আর নেই আল্লাহর রাসুল যখন দোয়া করতে চেয়েছেন বিপদে পড়ে তখন সালাতে দাঁড়িয়ে গেছেন সারা আলাইহা সালাত সালাম যখন দোয়া করতে চেয়েছেন বিপদে পড়ে তখন সালাতে দাঁড়িয়ে গেছেন সালাত হচ্ছে আল্লাহর নিকটে দোয়া করার সব সবচেয়ে বড় মাধ্যম সালাতের শুরু থেকে নিয়ে সালাম ফিরার আগ পর্যন্ত শুধুই দোয়া শুধুই দোয়া শুধুই দোয়া সালাম ফিরানোর আগে পৃথিবীর যত দোয়া আপনার মুখস্থ আছে সব দোয়া পড়তে পারেন সিজদায় গিয়ে কোরআনের আয়াত বাদ দিয়ে যত দোয়া আপনার মুখস্থ আছে সব দোয়া পড়তে পারেন রুকুতে গিয়ে কোরআনের আয়াত বাদ দিয়ে যত দোয়া আপনার মুখস্থ আছে সব দোয়া পড়তে পারেন সালাত মানি দোয়া সালাত মানি দোয়া যখন সালাত শেষ হয়ে গেল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সালাত শেষ হয়ে গেল মানে দুয়া শেষ হয়ে গেল। কি শেষ হয়ে গেলো দুয়া শেষ হয়ে গেল এবার বোখারি খুঁজেন মুসলিম খুঁজেন আবু দাউদ নাসাই তিরমিজি মোয়াত্তা মালেক যে সালাতের পরে কি করতে হবে মর্মে আল্লাহ রাসুল কি বলে গেছেন সব হাদিস গ্রন্থগুলো খুঁজে দেখেন সালাতের পরে কি করতে হবে মর্মে যত অধ্যায় আছে সব অধ্যায়ে জিকির আজগার তাসবি তাহলিল আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ আল্লাহ নাস ফালাক এখলাস আয়াতুল কুরসি জিকির আজগার তাসবী তাহলিলে ভর্তি হচ্ছে সালামের পরে কোথাও দুয়া খুঁজে পাবেন না কেননা দুয়া ছিল সালাম ফিরার আগ পর্যন্ত আর সালাম ফিরার পরে কি জিকির আজগার তাসবি তাহলিল এবার যখন একটা বেদাত সমাজে ঢুকলো যে সালাম ফিরার পরে একসাথে হাত তুলে দোয়া করতে হবে তখন সালাত যে দোয়ার মাধ্যম ছিল এটা মানুষ ভুলে গেল মানুষ এখন শেষে যদি দোয়া না করা হয় বলে হুজুর দোয়া করলো না আরে জাহেল দোয়া তো শেষ হয়ে গেল আরে মূর্খ দোয়া তো শেষ হয়ে গেল শরীয়ত বুঝার জ্ঞান না থাকলে আবার শরীয়ত পড়ো কিন্তু শরীয়তের সাথে বেয়াদুবি করিও না সালাদ শেষ হয়ে গেল মানে দুয়া শেষ হয়ে গেল যখন সালামের পরে দুয়া ঢুকানো হয়েছে তখন সালাত যে দোয়ার মাধ্যম মানুষ এটা ভুলে গেছে আর সালামের পরে যে জিকিরাজগার তাসবি তাহলিল করতে হবে এই জিকিরাজগারের সন্ন্যাদ সমাজ থেকে উঠে গেছে সম্মানিত উপস্থিতি আমি যে আপনাকে এখানে বেদাতের কথা বলছিলাম বেদাত কাকে বলে আপনি কি জানেন বেদাত কাকে বলে আপনি কি বুঝেন শিরখ কাকে বলে আপনি কি বুঝেন শিরক এবং তাওহিদের একটা ইঙ্গিত বক্তব্যের শুরুতে দিয়েছি তাও আপনাকে দুইটা জিনিস বলে যাই আপনি যখন মুসলমান হয়েছিলেন তখন বলেছিলেন আসহাদু আল্লাহ ইলাহ ইহ ও আশাহাদু আন্না মোহাম্মদ আব্দুহু অরসোল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই আর আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদ আল্লাহর বান্দা ও তার রসুল এই যে আপনি কালেমা পড়লেন কালেমায় শাহাদ আক্তার দুটা অংশ আছে একটা হচ্ছে এই মর্মে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো মাহবুদ নেই যখন আপনি সিরিক করবেন তখন কালেমার এই অংশটা কেটে যাবে কথা মনে হয় বুঝাতে পারিনি যখন আপনি সিরিক করবেন তখন আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কালেমার এই অংশটা কি হয়ে যাবে বাতিল হয়ে যাবে এবার যখন আপনি বেদাত করবেন তখন আন্না আব্দু মোহাম্মদ আল্লাহর তার রাসুল এই অংশটা কেটে যাবে শিরিক করলে আল্লাহকে অপমান করা হয় বেদাত করলে আল্লাহর রাসুলকে অপমান করা হয় কিভাবে বেদাত করলে কিভাবে আল্লাহর রাসুলকে অপমান করা হয় আল্লাহর রাসুল মানের মানে রাসুল মানে যাকে পাঠানো হয়েছে যিনি মেসেঞ্জার যাকে আল্লাহ সনা কোরআন দিয়ে পাঠিয়েছেন দুনিয়ার মানুষকে হেদায়েত করার জন্য আল্লাহর রাসুলের দায়িত্বই হচ্ছে তিনি যদি রাসুল হয়ে থাকেন তাহলে হেদায়েতের জন্য যা যা লাগবে যা যা এবাদত করণীয় যা যা নিষিদ্ধ জিনিস পরিহার্য তা তিনি জরুরি ভিত্তিতে তার উম্মতকে বলে যাবেন তোমাদের এই এই করণীয় আর তোমাদের এই এই করা ঠিক নয় এটাই হলো রাসুলের দায়িত্ব তিনি তার তেইশ বছরের জীবনে এই দায়িত্ব পালন করেছেন কি না দায়িত্ব পালনে খেয়ানত করেছেন নাউজুবিল্লাহ সেটে সেটা তিনি বিদায় হজ্জের মাঠে সাহাবিদের নিকট থেকে স্বীকৃতি আদায় করে নিয়েছেন যে আল্লাহ হম্মা সাদ আল্লাহ হম্মা সাদ আল্লাহ সাদ হে আমার সাহাবিরা সাক্ষী থাকো আল্লাহ তুমি সাক্ষী থাকো আমার সাহাবিরা বলেছে আমি আমার রেসালাতের দায়িত্ব তুমি যেটা দিয়েছিলে সেই দায়িত্ব আমি পরিপূর্ণরূপে পালন করেছি আলিয়াউমা আকমাল আকুম দিন আকুম নেমাতি আজকে তোমাদের দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম আজকে আল্লাহর রাসুলের মৃত্যুর পরে কেউ যদি বলে যে এই কাজটা করা ভালো অথচ আল্লাহর রাসুল সেটা বলে যাননি তার মানে সে বলতে চাচ্ছে আল্লাহর রাসুল তার রেসালাত জামাতের দায়িত্ব পালন করেননি নাউজুবিল্লাহ এটাকে বলা হয় মাতাব্বরি করা কি করা মাতাব্বরি করা তুমি যদি বলতে চাও ঈদ এ ইসলামের অংশ আর যদি তুমি দেখাতে না পারো যে আল্লাহ রাসূল ঈদ এ করেছেন কিনা তাহলে তুমি এটা বলতে চাচ্ছ যে আল্লাহ রাসূল তার রিসালাতের দায়িত্ব পালনে খেয়ানত করেছেন তুমি বেয়াদব তুমি আল্লাহ রাসূলের অপমান করেছো তুমি তো তোমার বানানো দরুদ পড়েও আল্লাহ রাসুলের অপমান করেছ ইয়া নাবি সালাম আলাইকা বলে তুমি আল্লাহ রাসুলের অপমান করেছ কিভাবে তুমি সারা কোরআন খুলে দেখো সারা কোরআন যারা তাসাহুদের দোয়া পড়েন তারা দেখবেন তাসাহুদে আপনি পড়েন ইয়া আইয়ু হান নাবি আই পড়েন আপনি সারা কোরআন খুলে দেখেন আল্লাহ তার নবীকে যত জায়গায় ডেকেছে তত জায়গায় আল্লাহ বলেছে আই হান্ন হান্ন হে মহামান্য নবী হে সম্মানিত নবী হে মাননীয় নবী আল্লাহ আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলীহি সাথে দুই দুইটা আদব রক্ষা করেছেন আল্লাহ আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলিহিসাল্লামের সাথে এত বড় সৃষ্টিকর্তা হয়েও এত বড় মহা পরাক্রমশালী সত্তা হয়েও তার বান্দা তার নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলাইহি আসাল্লামের সাথে কয়টা আদব রক্ষা করেছেন দুইটা এক কোরআন খুলে দেখেন সব নবীকে আল্লাহ নাম ধরে ডাকছে ইয়া জাকারিয়া ইয়া ইব্রাহিম সব নবীকে আল্লাহ কি ধরে ডেকেছে নাম ধরে সারা কোরআনে কোথাও পাবেন না আল্লাহ বলছেন ইয়া মোহাম্মদ আল্লাহ তার নবীর নাম ধরে ডাকেননি দুই আপনি যদি আমাকে বলেন যে এ আব্দুল্লাহ এ আহমদ এই মোহাম্মদ এটা হলো বেয়াদুবি আপনি তো বলেন না যে এই শেখ হাসিনা আপনি বলেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি বলেন যে মহামান্য বিচারপতি এটা সম্মান আপনি বলেন অমুক অমুক জনাব অমুক সাহেব শায়েখ অমুক সাহেব এটা বলে আপনি সম্মান দিচ্ছেন আল্লাহ তার নবীর ক্ষেত্রে সম্মান ব্যবহার করেছে আল্লাহ বলেননি ইয়ানাবি ইয়ানাবি মানে এই নবী ইয়ানাবি মানে এই নবী আর ইয়া নাবি মানে হে মহামান্য নবী হে সম্মানিত নবী আল্লাহ তার নবীর সাথে আদব রক্ষা করেছে আর এরা বলে আশেখ রাসুল তারা নাকি আল্লাহ রাসুলের ইস্কে পাগল আর ইয়ানাবি বলে আল্লাহ রাসুলের সাথে বেয়াদবি করতেছে তার হোঁশ নাই তাদেরকে ফিরে আসতে হবে মুসলিম ভাই তোমাকে লক্ষ্য করে বলতেছি এই দরুদের মাধ্যমে তুমি প্রত্যেক দিন তোমার রাসুলকে অপমান করতেছ তুমি আল্লাহর রাসুলকে ভালোবাসার দাবিতে মিথ্য তুমি আল্লাহ রাসুলকে ভালোবাসার দাবিতে মিথ্যুক আল্লাহর রাসূলকে ভালোবাসার দাবিতে মিথ্যুক মুখে আসে নবী বললে কেউ আল্লাহ রাসূলের প্রেমিক আল্লাহ রাসূলকে ভালোবাসা এটা হয়ে গেল না আল্লাহ রাসূল যা যা করেছেন হুবহু তাই তাই করার নাম হলো আল্লাহ রাসূলকে ভালোবাসা তুমি আমাকে বলতেছো যে তুমি আমাকে ভালোবাসো অথচ তুমি আমার প্রত্যেকটা কথা লঙ্ঘন করতেছো তাহলে তুমি কি আমাকে ভালোবাসলে অসম্ভব এটা তুমি আমার অপমান করলে এটা তুমি আমার সাথে খেলতামাশা করলে এই কথা আল্লাহ রাসূল বলেছে কেয়ামতের মাঠে যখন রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষায় থাকবেন আর মুসলমানেরা হাউজে কাউসারের পানি পান করতে যাবে তখন অজুর জায়গাগুলো চকমক চকমক করতে থাকবে হর মোহাজালিন অজুর জায়গাগুলো দেখে আল্লাহ রসুল চিনতে পারবেন এরা আমার উম্মত তারা আসবে পান করানো হবে আসবে পান করানো হবে হঠাৎ একদল মানুষ আসবে যাদের সামনে ফেরিস্তা পর্দা দিয়ে দিবে আল্লাহ রাসুল বলবে আমি তো এদেরকে চিনি এদের অজুর চিহ্ন দেখে চিনতে পারতেছে এরা আমার উম্মত কেন পর্দা দিলে তখন ফেরেস্তারা বলবে আপনি জানেন না এরা আপনার মৃত্যুর পরে কি করেছে এরা আপনার মৃত্যুর পরে আপনার দিনের মধ্যে পরিবর্তন পরিবর্ধন সংযোজন বিয়োজন করেছে তখন আল্লাহ রসুল বলবেন সহকান সকন লিমন বাদি দূর হও দূর হও দূর হও যারা আমার মৃত্যুর পরে আমার রেখে যাওয়া ইসলাম ইসলামের উপর মাতাব্বরি করেছ বাট পারি করেছ তারা দূর হও আমি রিসালাতের সম্পূর্ণ দায়িত্ব পালন করে এসেছি আমার ওপর মাতাব্বরি করার অধিকার তোমাকে দেওয়া হয়নি যত বড় হুজুর হোক যত বড় আলেম হোক যদি ইসলামের মধ্যে সংযোজন বিয়োজন করতে চায় তাহলে সে আল্লাহ রাসুলকে অপমান করবে এখানে বেদাতের সংজ্ঞা বুঝতে গিয়ে আরেকটা কথা মনে রাখবেন মানুষ সমাজে চলতে গিয়ে আমরা দেখি মানুষ বলে হুজুর একসাথে হাত তুলে দোয়া করা যে বেদাত এটা কোথায় লেখা আছে দেখান